আগস্ট মাসে ভারী বৃষ্টির পর সেপ্টেম্বরেও বৃষ্টির হাত থেকে মুক্তি মিলবে না। আগের দিনগুলির মতো এবারও রাজ্যব্যাপী ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। জুন জুলাইয়ে বর্ষাকাল হলেও এখন বছরের প্রায় সব সময়ই বৃষ্টি দেখা যায়।
বে
গত মাসে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে ভারী বৃষ্টির কবলে পড়েছে এবং পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী সেপ্টেম্বরেও বৃষ্টি চলবে এবং তা স্বাভাবিকের চেয়ে বেশি হতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, জলবায়ুর পরিবর্তন এবং আঞ্চলিক আবহাওয়ার কারণে এই বৃষ্টির প্রবণতা চলবে।
বে
তাপমাত্রার দিক থেকেও গরমের হাত থেকে মুক্তি মিলবে না। সেপ্টেম্বরেও দেশের অধিকাংশ জায়গায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি থাকতে পারে। উপকূলবর্তী অঞ্চল ও পূর্ব মধ্য ভারতের কিছু অংশে তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকতে পারে। অন্যদিকে প্রবল বর্ষণে বিপর্যস্ত অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অংশ। এর ফলে তৈরি হয়েছে মারাত্মক বন্যার পরিস্থিতি এবং ব্যাহত হয়েছে স্বাভাবিক জীবনযাত্রা। বঙ্গোপসাগরে নিম্নচাপের চলমান প্রভাবের কারণে উপকূলীয় রাজ্যগুলিতে আগামী দিনে আরও বৃষ্টিপাতের জন্য প্রতিবেশী রাজ্যে তেলেঙ্গানাতেও উচ্চ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগস্ট মাস জুড়ে ভারতের প্রায় সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। বেশ কিছু রাজ্য ভয়াবহ বন্যার কবলে পড়েছে। পশ্চিমবঙ্গেও বেশ কিছু অঞ্চল বানভাসী হয়েছে। এই সেপ্টেম্বর মাসেও দেশের অবস্থার খুব একটা উন্নতির আশা নেই। এই সেপ্টেম্বরেও দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে বলে মনে করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। আইএমডি জানিয়েছেন, সেপ্টেম্বরেও ভারতের বেশিরভাগ অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। আইএমডির তরফ থেকে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে প্রতি সপ্তাহে একটা করে নিম্নচাপ তৈরি হচ্ছে। আশা করা যাচ্ছে আগামী কয়েকদিন মৌসুমি বায়ু তার বর্তমান অবস্থানেই থাকবে। এর ফলে সারা মাস জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে দানা বাঁধবে নিম্নচাপ, যার হাত ধরে চার থেকে পাঁচ দিন বাংলার বিভিন্ন জেলায় চলবে বৃষ্টিপাত। একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সেপ্টেম্বর মাসের এক তারিখ রবিবার। আসুন দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকে ওয়েদার আপডেটে।
আছে তো
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এটা কিন্তু আগামী শনিবার সাত তারিখ নাগাদ এই নিম্নচাপটি তৈরি হবে। তবে তার আগে দেখে নিব আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে। আজকে রবিবার বিশাখাপত্তনম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঠিক এই এলাকাতে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে। এর টানে সাগর থেকে বাতাসে যে গতি প্রকৃতি এইভাবে মুভ করছে। বঙ্গোপসাগর থেকে কিছু বাতাস ঢুকছে বাংলাতেও। পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে বাতাসের যে অভিমুখ সেটা এই রকম রয়েছে, ফলে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস সেটা এই বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে প্রবেশ করছে। পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এই বিভাগের বিভিন্ন এলাকাতে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, যার ফলে এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে রবিবার পাশাপাশি বৃষ্টি তো হবেই, তার সঙ্গে যে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু বাড়বে। তবে যে নিম্নচাপটি এখানে অবস্থান করছে এই মুহূর্তে বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় একটি নিম্নচাপ রয়েছে, যেটা বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, যার কারণে এর যে প্রভাব সেটা কিন্তু বাংলাতে পড়ার কোনো সম্ভাবনা নেই। এই নিম্নচাপের প্রভাবে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন উড়িষ্যার বিভিন্ন এলাকাতে বৃষ্টি হবে। গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হবে, তবে বাংলাতে এর কোনো প্রভাব পড়বে না। তবে এই নিম্নচাপের টানে যে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকাতে, এখানে কিছুটা বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যে উপকূলবর্তী এলাকা রয়েছে এই এলাকাগুলিতে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অংশতে কিছুটা বৃষ্টি হতে পারে। আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। আজ রবিবার দিনভর বাংলা, ত্রিপুরা, মেঘালয়, আসাম এই বেলটাতে আকাশ পরিষ্কার থাকবে সকাল থেকেই। মাঝে মধ্যে কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্নতা থাকতে পারে, তবে কার্যত পরিষ্কার আকাশে দিন কাটবে।